ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গতকাল রাতে পড়লেও আজ সকাল থেকেই বৃষ্টির ঘটন ছিল সর্বক্ষণ যার ফলে আজ সন্ধ্যাবেলায় দীর্ঘদিনের বিপজ্জনক বাড়ি একাংশ ভেঙে পড়ে চাঞ্চল্য সৃষ্টি হল এলাকা জুড়ে ঘটনাটি হুগলি চুচুড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত শ্মশানঘাট এলাকায় দীর্ঘদিন ধরে পরিত্যক্ত বাড়ি আজ ভেঙে পড়ে অন্য বাড়িতে দীর্ঘদিন ধরেই এই বাড়ির পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে এলাকায় মানুষদের অভিযোগ পৌরসভা কাউন্সিলরকে জানিয়ে কোনো কাজ হয়নি আজ সারাদিন প্রবল বৃষ্টির কারণে সন্ধ্যা নাগাদ পরিত্যক্ত বাড়িটির পিছনের দিকের অংশ ভেঙে পড়ে অন্য একজনের বাড়িতে ঘটনায় হতাহতের কোনো খবর নেই যদিও যার বাড়িতে পরিত্যক্ত ভাঙা অংশটি ভেঙে পড়েছে তিনি আশঙ্কা করছেন যদি সেখানে কোনো মানুষ থাকতো তাহলে প্রাণহানির ঘটনা ঘটতে পারত যদিও এ বিষয়ে স্থানীয় প্রতিনিধিদের সঙ্গে কথা বলে জানা যায় তিনি এর আগে বহুবার বাড়ির মালিককে জানিয়েছেন বাড়ির মালিক এ বিষয়ে কোনো কর্ণপাত করেনি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পৌরসভার একটি টিম সহ পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী আপনারা দেখছেন নিউজ নদিয়া

জেনে নেবো প্রতিবেশী লোকজন কি বলছেন তাদের কাছ থেকে পড়লো তখন কি এখানে ছিলেন আপনি হ্যাঁ আমি কিছু ঘর থেকে সব দেখছি যে পুরো ভেঙে পড়ছে আর এই ধোঁয়া পুরো একদম এ না ঘর পুর ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে ধুলোয় ধুলো হয়ে গেছে ধুলো ধুলো হয়ে গেছে দাদা কখন ভেঙে পড়েছে কিছু ছটা কুড়ি পঁচিশের মধ্যে পড়েছে এটা কি এই এইভাবে যে পড়ে আছে কোনো ব্যবস্থা হয়নি আপনাকে জানিয়েছেন এবার শুনুন আমি তো এখানে নতুন ভাড়া এসেছি আমি তো এক বছর হয়নি আমার এখানে ভাড়া আমি থাকি ওরা বাড়িওয়ালা উপরে থাকি ওরা ওরা ওদেরকে ভাড়া নিয়েছি ভাড়া নিয়ে আমরা থাকি আর দুশ্রুতাকে বলেছিল বলে আসতে বলেছে এখন যেভাবে বিপদজনক হয়ে গেছে যে কোনো মুহূর্তে আরও বড় বিপদ হতো হ্যাঁ হ্যাঁ হতে পারতো দেখুন না কিরকম কী অবস্থা এখনো নড়ছে

বৃষ্টির কারণে বোধহয় পড়ে গেছে তো এইটা যে বিপজ্জনক হয়ে আছে কাউন্সিলরকে জানিয়েছিলেন আপনারা আগে আগে হ্যাঁ হ্যাঁ জানিয়েছি তো এখন কি করবেন এই তো কোনো রকম এখানে কেউ থাকলে তো বড় বিপদ হতে পারত হ্যাঁ সেটাই তো আমি তাই তো বলছি ওদের বুঝি যে আমরা তখনই বলেছিলাম যখন গাছ কাটা হলো না একটা বিরাট বট গাছ ছিল তখনই আমার ছেলে বললো যে তুই সব পরিষ্কার করছিস এই গাছ এই এটা ফেলে দিন নাহলে আমার পাঁচিল ভেঙে আমি পাঁচিলটা বেশি দিন দিইনি পাঁচিলও ভেঙে গেছে পাঁচিল ভেঙে যাবে আমি এইখানে যদি মনে করো এখন পায়খানার ট্যাঙ্ক আমি ওখানে একটা বাথরুম করি তো বাথরুমের ছাদ তো আমার ভেঙে দেবে আমরা ওই জন্য করছিও না আমরা ওই জন্য করছি না জানি এটা না ভেঙে পরিষ্কার না হলে আমি কিছু করলে ও থাকবে না কি নাম আপনার আমার নাম রমা মুখার্জি সমস্যা বলছে এটার পুরোনো বাড়ি ছিল আমাদের বাড়ি অনেক ইয়েতে এর আগে আমফনের জ্বরে একটা অসত্য গাছ অনেকবার করে বলে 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 তারপরে সেটা মানে ঠিক আমফোন ঝরার আগে কাটতে এসেছিল মানে দুদিন আগে কত করে বলার পর মানে আমাদের কমিশনারকে বলার পর ওকে বলার পর তারপরে এসেছিলো লোকজন এমন লোকজন কাটতে নিয়ে এসেছে সে গাছ কাটতেও সেরকম জানে না যেই কেটেছে একটা ডাল ভেঙে পুরো পোস্ট সব ভেঙে পড়েছিল তারপর সেটাও একটা গেল পাট যখন গেল তারপরে আমি বললাম দেখ এইটা তো এই কেরমভাবে টুকরো অংশটা ভাঙা রয়েছে তাই এটা এমন রাখলি কেন তো এটাও ফেলে দে না যখন তখন তো বিপদ হতে পারে আমরা ভালো মুখে বোঝালাম যে দেখ এরকম তোরাও একটা এই সংসার ধর্ম করছিস বা আমরা এইটা এইটা আজকে কখন পড়লো এটা এটা এক জাস্ট মানে আধ ঘন্টার মধ্যেই পড়েছে আধ ঘন্টা আগে পড়েছে এ কার বাড়ি এটা এটা অ্যাকচুয়ালি যার বাড়ি সিনি থাকেন অন্য জায়গায় আর এনারা ভাড়া থাকতেন কিন্তু ওনারা চাবি দিয়ে

বাড়ির মালিকের কোনো টেস্ট পাওয়া যায়নি যেহেতুটুকু অ্যাড্রেস পেয়েছিলো সেই অ্যাড্রেসে পৌরসভা একটা রিপোর্ট করেছিল কিন্তু আজকে এই ঝড়ের তাণ্ডবে বা এই যে জলটা হচ্ছে সেই জলেতে যেহেতু ভগ্ন বাড়ি একটা বাড়ির আগেকার দিনের একটা পুরনো শৌচালয় যেটা আগেকার দিনে হয়ে থাকতো একসঙ্গে তিন চারটে বাড়ি মিলে একটা শৌচালয় থাকতো সেই শৌচালয়ের কিছুটা অংশ ভেঙে পড়েছে আশেপাশে বাড়িতে ছিটকে ছাটকে এসছে ইট ফিট কারোর ক্ষয়ক্ষতি হয়নি কিন্তু হয়ে যেতে পারত যদি এখানে কোনো মানুষ শাক্ত হয়ে যেতে পারতো তো আমরা পৌরসভার তরফ থেকে দেখতে এসেছি কালকে আমাদের ওভারসিয়ার এবং ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে ব্যাপারটা দেখে বাড়ির মালিককে টেস্ট করে ব্যাপারটাকে আমাদের এটাকে সলভ করতে হবে কেন যেহেতু এখানে বসবাস আছে লোকের এটাকে সলভ করার প্রয়োজন আছে আর বিশেষ করে বাড়ির মালিককে একটু উদ্যোগ নিতে হবে আমরা আপনাদের মাধ্যমেও এটা বলতে চাইছি যে উনি যেখানেই থাকুক নিশ্চয়ই ওনাকে এসে পৌরসভার সঙ্গে সহযোগিতা করে ব্যাপারটা সাফ করতে হবে কি বলবেন চুঁচুড়া শহরেতে এরকম বহু পরিত্যক্ত বাড়ি আছে বিপজ্জনক বাড়ি আছে তাদেরকে কি পরবর্তীকালে আপনারা পৌরসভা থেকে কিছু দেখবেন বিষয়টা হ্যাঁ এটা আমরা বারবার আমাদের কলকাতার মিটিংয়েও বলেছি আধিকারিকদের যে আমাদের পৌরসভার মোড় বলুন আমাদের রাসমণিঘাট বলুন বাবুগঞ্জ এন্টার বাবুগঞ্জটাই বলুন কনকশালী সংসদতলায় এই অঞ্চলে প্রচুর একতরপা বাড়ি বলতে গেলে একটা বাড়ির সঙ্গে আরেকটা বাড়ি লাগোয়া মানে একটা ছাদে উঠলে দশটা বাড়ির ছাদে চলে যাওয়া যায় এই বাড়িগুলো প্রচুর একশো বছর দুশো বছর তিনশো বছর আগেকার বাড়ি এগুলোকে এখন যতটা সম্ভব ডেমোলিস করে নতুনভাবে না করলে আগামী দিনে এটার আস্তে আস্তে এই এমনি বাড়তিই থাকে তা এটার জন্য বাড়ির যারা মালিক অর্ধেক মালিকের বাইরে থাকে তাদের টেস্ট পাওয়া যায় না সেগুলোকে তাদেরকে সলভ করার জন্য আমরা ও ম্যাডামের সঙ্গে কথা বলব नाम जवादे पर सी आई सी हेल्थ होगुले चिल्स मिजवाड़ी